মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশের সাবেক সেনাপ্রধান জনাব আজিজ আহমেদ এবং তার পরিবারের বিরুদ্ধে যে পদক্ষেপ নিয়েছে, নিঃসন্দেহে এটা কঠিন পদক্ষেপ। এর ফলাফল কি, এটা নিয়ে কিন্তু ব্যাপক সন্দেহ সংশয় আছে। এজন্যে যুক্তরাষ্ট্রের আজিজ আহমেদ বিষয়ক পদক্ষেপের ফলাফল এখন বিশ্লেষণ করব, যেটা খুবই জরুরি। এবং যুক্তরাষ্ট্র ভিসা স্যাংশন অ্যাপ্লাই করেছে যে আইনের অধীনেই হোক না কেন, সরকার এখানে আত্মতৃপ্তি খোঁজার চেষ্টা করছে যে নির্বাচন সংক্রান্ত বা সদ্য ঘোষিত লাস্ট সর্বশেষ যে তারা 2023 সালে যে ভিসা নীতি ডিক্লেয়ার করেছে তার অধীনে তো আর স্যাংশন দেওয়া হয়নি, এটা বলে আত্মতৃপ্তি খোঁজার চেষ্টা করেছে। কিন্তু যাই হোক, আরও অনেককে, কারণ আজিজ আহমেদের বিরুদ্ধে যে অভিযোগ, এই টাইপের অভিযোগ বাংলাদেশের আওয়ামী লীগের অলিগার্কদের আরও অনেকে আছে, এস আলম, সামিট, আরও অনেকের। এখন তাদের বিরুদ্ধেও এরকম এই আইনে কোনো নিষেধাজ্ঞা যুক্তরাষ্ট্র দেবে কিনা, বরং আজিজ আহমেদের চাইতে আরও বড় অপরাধী আছে, যুক্তরাষ্ট্র সেটা জানে, তাদের বিরুদ্ধে এরকম স্যাংশন দেওয়ার সম্ভাবনা কতটুকু, কি ঘটতে পারে, এটা আমার আলোচনায় থাকবে। দর্শক, আমরা আলোচনা করছি 22 মে'24। ফলাফলের কথা যদি বলি, বিএনপি কিন্তু এটার ফলাফলকে খুব হালকাভাবে দেখার চেষ্টা করছে যে না, এতে কিছু হবে না। মির্জা ফখরুলের তার যে প্রতিক্রিয়া, এটা আপনাদেরকে শুনিয়েছি যে তিনি বলতে চাচ্ছেন যে এরকম আগেও স্যাংশন দেওয়া হয়েছিল র্যাবের উপর বা ব্যক্তির উপর, তাতে উপকার হয়নি, অতএব আজিজ আহমেদের বিরুদ্ধে স্যাংশন এটা একটা বিভ্রান্তি, এতে উপকার হবে না। আমি বলবো যে না, বিষয়টা এরকম না, এর অনেক ফলাফল রয়েছে, উপকার হবে। কারণ দুর্নীতি বিরোধী আইনে বা দুর্নীতির কারণে স্যাংশন দেওয়া হলেও এই স্যাংশনের পরিধি পরিবার সহ, তো পরিবার সহ স্যাংশন হওয়ার কারণে বর্তমান সেনাবাহিনীর কর্মকর্তা এবং অন্যান্য আমলা যারা, তাদেরকে এই স্যাংশন ভাবিয়ে তুলবে যে তারাও যদি এরকম কেউ দুর্নীতির সাথে জড়িত হয়ে থাকে, তাহলে অদূর ভবিষ্যতে নিজের কথা চিন্তা না করে অ্যাটলিস্ট পরিবারের লোকজন তাদের কথা চিন্তা করে তাদেরকে এই স্যাংশন প্রভাবিত করবে, এতে কোনো সন্দেহ নাই। কারণ আমি আগেও বলেছি যে অনেকে ভাবতে পারেন যে মার্কিন ভিসা না পেলে কি হয়, না, সেনাবাহিনীর কর্মকর্তারা এবং আমলাদের ক্ষেত্রে তাদের পরিবারের লোকজন যদি মার্কিন ভিসা না পান, এটা তাদের ভবিষ্যৎ অনেকটা অন্ধকারের মতো। কারণ মার্কিন ভিসা না পাওয়া মানে বা মার্কিন ভিসা নিষেধাজ্ঞার আওতায় পড়া মানে একটা ব্ল্যাক লিস্টের মধ্যে পড়া সারা পৃথিবীব্যাপী। যেখানেই যাবে সেখানেই কোনো ভালো চাকরির জন্য কোথাও গেলে নাক ছিটকাবে, আন্তর্জাতিক কোনো কনফারেন্সে কোথাও যেখানেই ভিসা অ্যাপ্লাই করতে যাক সভ্য কোনো দেশে, একটু নাক ছিটকানো তো পড়বে তারা যে অমুকে বা তার পরিবারে তো ইউএস স্যাংশন প্রাপ্ত।
এভাবে কিন্তু সারা পৃথিবীতে একটা হয়রানির মধ্যে পড়বে। অতএব পরিবার আওতাভুক্ত হওয়ার কারণে বর্তমান এবং অনেকে যেটা বলার চেষ্টা করছেন যে সাবেক সেনাপ্রধান বর্তমান কারো উপর দিলে না প্রভাব পড়তো না, সাবেকের উপর দিলেও বর্তমানদের উপরও প্রভাব পড়বে, বিশেষ করে সেনাবাহিনীর উপরও প্রভাব পড়বে এবং সিভিল প্রশাসনের উপরও প্রভাব পড়বে যে যুক্তরাষ্ট্র যেহেতু এইভাবে স্যাংশন দেওয়া শুরু করেছে, সামনে আরও ডেফিনেটলি দিতে পারে। অতএব আমাদেরকে কিছু একটা করা উচিত বা সংযত হওয়া উচিত বা বিকল্প কি অ্যাটলিস্ট প্রভাবিত করতে পারবে। এরপরে সরকার এ বিষয়ে খুব সতর্ক এবং সরকার কেউ স্বীকার করছে যে ডেফিনেটলি এটার পেছনে রাজনীতি আছে। বিশেষ করে ডোনাল্ড লুর সফরের, যেমন এই আজিজ আহমেদের বিরুদ্ধে স্যাংশনটা তো অনেক পুরনো অভিযোগ, এটা তো নির্বাচনের আগে পরে বা আরও পরে দিতে পারত, কিন্তু ডোনাল্ড লুর সফরের ঠিক কয়েকদিন পরে এটা সামনে আনার কারণটা কি? এটা সরকারকে বুঝিয়ে দেয়া যে ডোনাল্ড লু সফর সফল হয়নি এবং যুক্তরাষ্ট্র তাদের আগের অবস্থানে আছে, যুক্তরাষ্ট্র নানান পদক্ষেপ নিবে। এর মানে যুক্তরাষ্ট্র অবস্থান যে সরকার বুঝতে পারে না বা যুক্তরাষ্ট্র অবস্থান যে প্রেডিক্ট করা যায় না, তারা কখন কি বলে বা কখন কি পদক্ষেপ নিয়ে ফেলে, এরকম একটা বিষয় যে রয়েছে, এটাও যুক্তরাষ্ট্র এই স্যাংশনের মাধ্যমে বুঝিয়ে দিল। অতএব যুক্তরাষ্ট্রের যে গৌরবময় অনিশ্চয়তা আন্তর্জাতিক রাজনীতিতে, সেই বিষয়টা তারা বাংলাদেশের ক্ষেত্রেও ধরে রাখলো। তো এটার কিন্তু একটা প্রভাব ডেফিনেটলি রয়েছে। এর মানে আরেকটা বিষয় যে চাঞ্চল্য তৈরি করতে পেরেছে রাজনীতিতে, বিরোধী দল, সরকারি দল, সবার মধ্যে সবাই নড়ে চড়ে বসেছে। আপনি যদি একটু খোঁজ নেন আর সেনাবাহিনীর বর্তমান কর্মকর্তারা, কারণ সাবেক সেনাপ্রধান এটা সেনাবাহিনী ইমেজের সাথে জড়িত, সিভিল প্রশাসনের লোকজন, রাজনীতিবিদ, যারা স্যাংশন খাওয়ার একটা ভয় ছিলেন, পুলিশ কর্মকর্তারা, তাদের সবার মধ্যে একটা চাঞ্চল্য যে যুক্তরাষ্ট্র এটা কি করলো। সরকার যেই সময় একটা স্থিতিশীলতার মধ্যে আছে সেই সময় এসে যুক্তরাষ্ট্র এই পদক্ষেপ নিল, কি না কি হয়, কি না কি হয়, এরকম একটা চাঞ্চল্য আছে। অতএব আজিজ আহমেদের বিরুদ্ধে স্যাংশন দিয়ে যে চাঞ্চল্য সৃষ্টি বাংলাদেশে হয়েছে, ডেফিনেটলি এটাও একটা চমৎকার ফলাফল আমরা বলবো। তো এখন আমি এই ফলাফলকে চমৎকার বলবো এই কারণে, অনেকে এটাকে চমৎকার ফলাফল বলতে রাজি না, কেননা তাদের নৈতিকতা বা তাদের প্রত্যাশা নিয়েই আমার আপত্তি। আপনি বা মির্জা ফখরুল, আপনি কেন আপত্তি করেন, আপনি কেন প্রত্যাশা করেন যে এটা একটা বিভ্রান্তি, যে এতে কিছু হবে না? কার কি হবে কি হবে না এটা যুক্তরাষ্ট্রের তো আর বিচার করে দেয়া বা জবাবদিহিতার আওতায় আনার দায়িত্ব না। বাংলাদেশের ঘটনার বিচার করা বা বাংলাদেশের সমস্যা সমাধান করা এটা আমাদের দায়িত্ব, আপনার দায়িত্ব, বিএনপির দায়িত্ব, জামাতের দায়িত্ব, জনগণের দায়িত্ব।
সেখানে যুক্তরাষ্ট্র যদি অতি সামান্য কোনো পদক্ষেপও নেয়, আমরা সেটাকেই অ্যাপ্রিসিয়েট করব, সেটাকেই ভালো হিসাবে দেখব। কারণ যুক্তরাষ্ট্র বাংলাদেশ বিষয়ে কঠিন কোনো পদক্ষেপ নিতে মোটেও বাধ্য নয়। যা নিয়েছে it's enough, আরও ভালো নিলে, আরও বেশি কিছু নিলে সেটাও ভালো, কিছু না নিলেও কি কিছু করার ছিল? যেখানে পৃথিবীর অন্যান্য দেশ এই দুর্নীতিকে সমর্থন করে, এই দুর্নীতিবাজদের স্বর্গরাজ্য এবং এই ডামি সরকার, ডামি নির্বাচন এটাকে বৈধতা দেয়, বরং কারচুপি করার বুদ্ধি দেয়, সেখানে যুক্তরাষ্ট্র কথা বলে পদক্ষেপ নেয়, সেটাই বা কম কিসে? অতএব এটাকে আমি ইতিবাচক এবং ভালো ফলাফল হিসাবে আমি দেখছি। দর্শক, সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ আহমেদের উপর মার্কিন নিষেধাজ্ঞার খবরে ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি করেছে বাংলাদেশে, এরকমই বিভিন্ন গণমাধ্যম খবর প্রকাশ করেছে। মার্কিন যুক্তরাষ্ট্র থেকে খবরটি ভোর রাতে, গত ভোর রাতে এসে, গতকাল আপনারা যখন শুনছেন তার আগের খবর, তখন বাংলাদেশের মানুষ সবাই ঘুমিয়ে, ঘুম থেকে উঠেই তারা এই আলোড়ন সৃষ্টিকারী খবরটি দেখতে পায়। জেনারেল আজিজ ক্ষমতার অপব্যবহার দুর্নীতি নিয়ে বারবারই আলোচিত। দেখেন, এই যে মানুষের মধ্যে আলোড়ন সৃষ্টি হয়েছে এবং বাংলাদেশের আজকের আমরা যখন কথা বলছি 22 তারিখ, আজকের সব পত্রিকার লেড নিউজ হচ্ছে বেসিক্যালি আজিজ আহমেদের এই খবর। অথচ গতকালকে বাংলাদেশে নির্বাচন হয়েছিল, সেই নির্বাচন নিয়ে লেড নিউজ হওয়ার কথা ছিল, কিন্তু নির্বাচন নিয়ে তেমন আলোচনা নেই, বরং আলোচনাটা পুরোটাই আজিজ আহমেদকে কেন্দ্র করে। তো এটাও কিন্তু একটা ফলাফল যে না, এই বিষয়টা বাংলাদেশের জনগণের মধ্যে আলোড়ন সৃষ্টি করতে পেরেছে। তো আজিজ আহমেদকে হয়তো বাংলাদেশ সরকার কখনো বিচার করতো না, কিন্তু যুক্তরাষ্ট্রের এই রায়ের ফলে, আমি আগেও বলেছি এটা কনভিক্টেড, এটা রায় বলা যায়, কারণ তারা অনেক যাচাই বাছাই করে হিসাব নিকাশ করে তাদের কাছে প্রমাণিত হওয়ায় তারা ভিসা স্যাংশন দিয়েছে। এটা একটা শাস্তি, অতএব জাস্ট অভিযোগের আলোকে শাস্তি দেওয়া যায় না, প্রমাণিত হলে তারা শাস্তি দেয়। অতএব যুক্তরাষ্ট্রের পার্সপেক্টিভে বা যুক্তরাষ্ট্রের মূল্যবোধের প্রতি আমাদের যাদের শ্রদ্ধা, আমাদের দৃষ্টিতে তিনি প্রমাণিত বা কনভিক্টেড ক্রিমিনাল। অতএব এই বিষয়টা কিন্তু ডেফিনেটলি প্রমাণিত হয়েছে। বিশেষ করে ডোনাল্ড লুর ঢাকা সফরের পরই সবাই ধারণা করেছিল যুক্তরাষ্ট্রের সঙ্গে বোধসব ভুল বোঝাবুঝির অবসান হয়েছে, কিন্তু না, যুক্তরাষ্ট্র তাদের নীতিতে অটল আছে। তো এই বিষয়টা প্রমাণিত হয়েছে, এটাই তো একটা বড় সুফল। অতএব আমি এই স্যাংশনের পুরোটাই সুফল দেখি, এখানে নেতিবাচক আইওয়াস বা এরকম কিচ্ছু না, পুরোটাই জনগণের জন্য সুখবর, সুফল। এবং আরও একটা বড় কথা হচ্ছে যে এটা অন্যান্য দুর্নীতিবাজদের জন্য, সেটা সরকারি পদ পদবি ব্যবহার করে দুর্নীতি হোক আর সরকারের অলিগার্ক হয়ে আর্থিক দুর্নীতি হোক, তাদের জন্য আজিজ আহমেদের এই ঘটনা এটা ডেটারেন্স হিসেবে কাজ করবে। দেখেন, যেমন আপনি যদি এস আলম গ্রুপ বা সামিট গ্রুপ বা এরকম আরও বড় বড় অলিগার্ক বা যাদের বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ রয়েছে তাদের কথা চিন্তা করেন, তারা বা তাদের পরিবার লোকজন যদি যুক্তরাষ্ট্রের ভিসা না পায়, সামনে যদি আরও এরকম ঘটনা ঘটে, যেহেতু ডেটারেন্স হিসেবে কাজ করবে, যুক্তরাষ্ট্রের ভিসা না পেলে তাদের পৃথিবী সংকুচিত হয়ে যাবে।
এজন্য আরও বড় বড় দুর্নীতিবাজ বাংলাদেশে, যাদের বিষয়ে অর্থ পাচার বা নানান বিষয়ে যুক্তরাষ্ট্রে তদন্ত চলছে, একটা নির্দিষ্ট প্রক্রিয়ার পর তাদের বিরুদ্ধে স্যাংশন দিতে পারে, অসম্ভব নয়। একটা দিয়েছে মানে সামনে আরও দিতে পারে, পাইপলাইনে আছে ডেফিনেটলি। তো এটা তাদেরকে বড় ধরনের ভয়ের মধ্যে রাখবে। কারণ বড় ব্যবসায়ীরা, সরকারি কর্মকর্তাদের চাইতে বড় ব্যবসায়ীদের ক্ষেত্রে, সাপোজ আমি যদি এস আলম গ্রুপের কথা বলি, তাদের মতো পরিবার বা তাদের মতো প্রতিষ্ঠানের ক্ষেত্রে যুক্তরাষ্ট্রের ভিসা না পাওয়া মানে পৃথিবী সংকুচিত হয়ে যাওয়ার মতো। অতএব it's very significant. যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা খাওয়া মানে আপনি সুইফটে আটকা পড়বেন, সুইফটে আপনার ট্রানজ্যাকশন হয়তোবা ক্ষতিগ্রস্ত হতে পারে, ডলার ব্যবহারের ক্ষেত্রেও আপনি বিধিনিষেধে পড়তে পারেন। এর মানে আপনার ব্যবসা বাণিজ্যই সারা পৃথিবীতে একটা বড় ধরনের ধাক্কার মধ্যে পড়তে পারে। অতএব এটাকে ছোটোভাবে দেখার কিছু নেই, ফলাফল আছে।